গ্রামের নাম মাইজপাড়া, দক্ষিণ রামনগর। পিতার নাম হইল মোহাম্মদ আতস আলী।
আতস আলী।
আমি তার ছেলে মোহাম্মদ রফিজউদ্দিন। রফিজউদ্দিন। মাতার নাম হইল ফুলেসা। এখন আমার বাপের কাছ থেকে রেকর্ড অনুসারে আমি কাওলা নিছি। কাওলা নেওয়ার পরে খারিজ করছি জমি। খারিজ হয়ে গেছে। খারিজ হয়ে আমার আয়ে পড়ছে, আমার হাতে আয়ে পড়ছে।
কতটুকু জায়গা নিছেন আপনার বাবার কাছে কাওলা করে?
61 হইলো আমার রেকর্ডে আছে।
61।
61, আমি 59 করছি।
59 খারিজ করছে?
হ্যাঁ, 59 খারিজ করছি।
আপনার নামে?
আমার নামে।
আচ্ছা।
হ্যাঁ, ভিতরে করা হয়েছে।
কোন নাইব? কোন জায়গার নাইব?
দুরাইল।
নাম কি ওনার?
শামসুল হক।
শামসুল হক। দুরাইল নাইবের মাধ্যমে আপনার খারিজটা করছে।
খারিজটা করা হয়েছে।
কত? 59 শতাংশ জায়গা?
59 শতাংশ জায়গা আমি খারিজ করছি।
আচ্ছা, করছেন, ভালো কথা। এখন?
এখন ওই যে আমার ফোল্ডিংয়ে উনি লিখে দিচ্ছে আপত্তি আছে।
আপত্তি আছে।
আপত্তি আছে। এখন কিসের আপত্তি আছে এটা তো আমি জানি না, লাল কালি মারা। আমি দেখে এলাম। এখন দেখে এসেছি।
আচ্ছা।
এখন আমার এবার কিছু জানাই নাই পর্যন্ত, আমি আজকে আইছি, আই দেখি। এটাই তো অভিযোগ।
আপত্তি যে লিখছে, আপনার ওনাকে জিজ্ঞেস করেন না, চার্জ করেন না?
না, আমার কেউ জিজ্ঞেস করে নাই।
আপনি জিজ্ঞেস করেন না, আপত্তি কেন লিখলেন?
না,
আমার খাজনা খারিজ করা জায়গা।
হ্যাঁ, আমি আজকে আইছি, তারে পাই নাই, অফিসে নাই।
কার নামে?
সবই ওই যে আব্বার নামে আছে, দাদার নামে আছে।
আচ্ছা, দাদার সূত্রে আপনার বাবা পাইছে?
বাবা পাইছে।
বাবার থেকে আপনি নিছেন?
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ। 30,000 টাকা নিছে।
59 শতাংশ জায়গা 30,000 টাকা নিছে খারিজ করতে।
খারিজ করতে। সব কিছু।
টোটাল 30,000।
টোটাল 30।
হ্যাঁ?
30।
30 টাকা। হ্যাঁ?
সবই আছে।
সবই আছে।
আমি থাকি ঢাকা। আমি শুনে কিন্তু ঢাকাতে আসছি।
আচ্ছা।
খারিজ কিন্তু ওই করছে, আবার আমি এটা শুনছি, এখন আমি আসছি। এখন আইসা তারে পাইনি।
হ্যাঁ?
এই নাই বের।
এই নেবার আমাদের।
দেখলো বিষয়টা কি, আর যে জমিটা উনি খাইতেছে, তারে আমি বলছি, তুই আমারে আপুসের মাধ্যমে আইয়া একটা ঠিক করে দে। তার মাধ্যমে একবার আইছি, মানে নাইবে এইটার লেখার কারণে তারা আর আসে নাই। আমাকে খাইতেছে আলী, নাম একটা হলো আলী, আর হচ্ছে বিল্লাল, দুইজন।
বিল্লাল এবং আলী।
আলী আর বিল্লাল।
ওরা কি মূলে খাইতে আপনার জায়গাটা বেদখল দিছে?
আমার বেদখল দেওয়ার মধ্যে এটাই, আমি যে 25-26 ধরে বছর ঢাকা, ঢাকার থেকে মনে করেন আমি আইছি, আমি আগেও জানি যে বাপের নামে রেকর্ড হয়ে গেছে, আমি জানি। ওর বাপের কাছে যেহেতু কাউলা নিছি গা, তারা আর এটা তারা জানে না। তারা বাপে তো মানে আমার দাদা তো আলেংটা সম্পদ ছিল, হিসাব ছাড়া সম্পদ। এখন জমি তো আমি ওই রেকর্ড আমার বাপে কাউলাই দিছে আমার। এখন তারপরে বলছি যে তোরা বাড়ি করছস বেশ ভালো কথা, সবই করছস, তোরা না করছি, না করার পরেও তোরা বাড়ি করছস, না করার পরেও তোরা বাড়ি করছস, তো বাড়ি করছস, তাহলে তোরা যেভাবে মূল্য হিসাবে আমার দিয়া দামটা দিয়ে দে। তারপরে আমি এই বলছি। এখন এই নাইবে তারা একটু আগাইছিল, এর মধ্যে একটু আগাইছিল, আগানির পরে তারা এই যে নাইবের মাধ্যমে এই যে যেমন লেখছে আপত্তি আছে, মানে হ্যাঁ কিছু পয়সা খাইছে, খাওয়ার পরে আবার লেখছে আমার আপত্তি আছে। এই না, আত্মীয় না, পরিচিত। একজনের বাড়ি দনাবিটার থেকে বাড়ি বেঁধে গেছে অন্য, আর একজনের গুরুপুর থেকে বাড়ি বেঁধে গেছে অন্য। বাপের জমি মানে 85, আমরা 1386 দাগ বাপের, 1385 দাগ বাপের। বাপে আগে যে তার ইষ্টি গোষ্ঠী ছিল, হেরা কইরা ধরে খাইছে, জমি কইরা ধরে খাইছে। 86 দাগ আব্বা নিজে বেচে থইছে, 85 দাগটা ওটা আবার বেচে নাই, ওটাই বেরিয়েছে। ওই হিসাবে আগে তার যে আত্মীয় স্বজন আসেনি, এই বাড়ি ঘর করছে, ওই বের হইছে, বেদখল দেয় নাই কেউ, বলি নাই। তারা কইছে আমরা এটা বেদখলটা মিটাই দিব, মাঝে তারা বাড়ি করছে।
তারা বাড়ি করছে, তাদেরকে কোনো বাধা দেন নাই কোনোদিন?
বাড়ি। বাধা দিছি, না করছি, তারা ওই যে জোর করে আগে বাড়ি ঘর করছে।
তারা জোর করেই করছে।
এখন নাইবে আবার টাকা খাওয়ায় তার লেখছে আপত্তি আছে, কিসের আপত্তি আছে এটা তারা আমি জানি না, তারপর কি মূল্য আছে আমারেও ডাকে না যে আপনার জমি যে আমি খারিজ করে দিছি, কি মূল্যে করে দিছি, আমি না করে দিলাম, এখন ওরা কইতেছে আপত্তি আছে, তাহলে আপত্তি আমার লইয়া একটা জিনিসটা মীমাংসা করবে না, তারা লইয়া মীমাংসা করে নাই।
করছে।
হ্যাঁ।
তারা এই সুবিধাটা নিতেছে।
হ্যাঁ, তারা এই নাইবের কারণেই তো সুযোগটা দিয়েছে, আর না তো তারা মিলে গেল।
ওই নুরুল বেটা গো।